হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকে আমি তোমাদের সামনে যে মধ্যযুগ রয়েছে সে মধ্যযুগ নিয়ে আলোচনা করব। এর আগে গত ক্লাসে আমরা যে প্রাচীন যুগ রয়েছে সেই প্রাচীন যুগ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা যে মধ্যযুগ রয়েছে সেই মধ্যযুগের সম্পর্কে আলোচনা করব। এর আগে ক্লাসে আমরা পড়েছিলাম যে ইতিহাসগণ যুগকে তিনটি ভাগ করেছেন, প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তার মধ্যে আমরা 2 নম্বর অর্থাৎ প্রাচীন যে মধ্যযুগ রয়েছে সে মধ্যযুগ সম্পর্কে আলোচনা করব। এখানে বোর্ডে যে কতগুলো লাইন দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে মধ্যযুগে কী কী আবিষ্কৃত হয় এবং কী কী ধরনের অবদান রেখেছে সেটা নিয়ে আলোচনা করব। মধ্যযুগের এখানে বলছে কি মধ্যযুগের আদি নিদর্শন কি, এবং এটা অনেক সময় সচরাচর অনেক পরীক্ষাতে আসে যে মধ্যযুগের আদি নিদর্শন কি। মধ্যযুগের আদি নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, এবং শ্রীকৃষ্ণ কীর্তনকে আবিষ্কার করেন বড় চণ্ডীদাস। এরপর যে ইম্পর্টেন্ট হচ্ছে যে প্রথম মধ্যযুগের প্রথম মুসলমান কবিকে, মুসলিম কবিকে, মধ্যযুগের প্রথম মুসলিম কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর, যিনি ইউসুফ জুলেখা নামক এক ধরনের একটি কাব্য রচনা করেছিলেন। এরপর আসা হচ্ছে মধ্যযুগে বিদ্যাপতি, মধ্যযুগে হচ্ছে বিদ্যাপতি একটা কবির নাম, যিনি হচ্ছে মৈথিলি ভাষায় পদাবলী রচনা করেছেন। এরপর হচ্ছে যে মধ্যযুগে পুঁথি সাহিত্য রচনা করা হয়, মধ্যযুগে কি পুঁথি সাহিত্য রচনা করা হয় এবং সে পুঁথি সাহিত্যের আদিকবি হচ্ছে ফকির গরিবুল্লাহ। আর এই মধ্যযুগে রবীন্দ্রনাথ ঠাকুর তার ভানুসিংহ যে পদাবলী রয়েছে সেটি রচনা করেছিলেন। আর আমরা তো জানি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছন্দনাম হচ্ছে ভানুসিংহ ঠাকুর। তিনি এই মধ্যযুগে তার ভানুসিংহ যে পদাবলী রয়েছে সেগুলো তিনি রচনা করেছেন। আর মধ্যযুগের এই মধ্যযুগ যে শেষ হয়েছে সে মধ্যযুগ কত থেকে কত? 1201 থেকে 1800। এই 1201 থেকে 1800, অর্থাৎ 1800 শেষের দিকে, অর্থাৎ মধ্যযুগের শেষ কবি হচ্ছে ভারতচন্দ্র রায়গুণকর, যিনি অন্নদা মঙ্গলের জন্য অনেক বিখ্যাত। আর প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ ছাড়া আমরা যে আরও দুইটি যুগ পড়েছিলাম, অন্ধকার যুগ এবং হচ্ছে কি যুব সন্ধিক্ষণের যুগ। সেই যুব সন্ধিক্ষণের যুগের কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তাহলে আজকে আমরা কি জানলাম যে মধ্যযুগের আদি নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। সে শ্রীকৃষ্ণ কীর্তনের রচয়িতা হচ্ছে বড় চণ্ডীদাস। আর এই মধ্যযুগের প্রথম মুসলিম কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। এই শাহ মোহাম্মদ সগীর তিনি ইউসুফ জোলেখা কাব্য রচনা করেছেন। এরপর এই মধ্যযুগে বিদ্যাপতি মৈথিলি ভাষায় এই পদাবলী রচনা করেছেন। আর এই যুগে পুঁথি সাহিত্যের সূচনা হয়, অর্থাৎ রচনা হয়। এবং সে পুঁথি সাহিত্যের আদি কবি হচ্ছে ফকির গরিবুল্লাহ। আর এ যুগে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার ভানুসিংহ পদাবলী রচনা করেছেন। আর এ যুগের, এই অর্থাৎ মধ্যযুগের শেষ কবি হচ্ছে ভারতচন্দ্র রায়গুণকর, যিনি অন্নদা মঙ্গলের জন্য অনেক বিখ্যাত। আর এই যুব সন্ধিক্ষণের কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। তাহলে আজকে আমরা ক্লাসে জানলাম যে মধ্যযুগে আদি নিদর্শন কি, মধ্যযুগের মুসলিম কবিকে, মধ্যযুগের কি সাহিত্য রচনা হয়েছে, কোন ধরনের পদাবলীগুলো রচনা করেছে এবং মধ্যযুগের শেষ কবিকে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো এবং তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক থেকে দেখতেছো তারা অবশ্যই লাইক ও শেয়ার মাধ্যমে উৎসাহিত করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।